আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকে আপনাদের সাথে শেয়ার করব বাচ্চাদের জামার সুন্দর একটি হাতা কাটিং ও সেলাই করার একদম সহজ নিয়ম। ইলাস্টিক দিয়ে খুব সহজেই এরকম জামার হাতা তৈরি করে নিতে পারবেন। তো প্রথমেই জামার হাতা কিভাবে কাটিং করবেন দেখিয়ে দিব। তো প্রথমেই কাপড়টিকে চার ভাঁজে ভাঁজ করে নিতে হবে। উপরে হাফ ইঞ্চিতে একটি দাগ দিয়ে দিলাম। এখন লম্বার মাপ নিব। হাতাটি আমি 8 বছরের বাচ্চার জন্য কাটবো, এর জন্য লম্বা 16 ইঞ্চি নিয়েছি। সেলাইয়ের জন্য এক্সট্রা আরও 1 ইঞ্চি নিয়েছি। আপনারা বাচ্চার লম্বার মাপ অনুযায়ী নিয়ে নেবেন। হাতার নিচে চিকন ইলাস্টিক লাগাবো, এর জন্য সেলাই সহ এখানে 6 ইঞ্চি নিয়েছি। হাতার নিচে একটু বড় করে নিলে ইলাস্টিক লাগানোর পর অনেকগুলো কুচি ধরবে। এখন ফিতাটি উপর থেকে রেখে 3 ইঞ্চিতে একটি দাগ দিয়ে দিলাম আর্মহোলের রাউন্ড শেপের জন্য। এখন ফিতাটি বাঁকা করে রেখে এখানে 6.5 ইঞ্চিতে দাগ দিয়েছি, সেলাইয়ের জন্য এক্সট্রা আরও 1 ইঞ্চি নিয়েছি। এখন এই দাগ অনুযায়ী কাটিং করে নিব। এই তো দেখুন হাতা কাটিং করে নিয়েছি। হাতার একদম মিডিল একটি চিহ্ন দিয়ে দিব। তো প্রথমেই হাতার নিচে ইলাস্টিক লাগিয়ে নিব। হাতাটি উল্টো সাইডে এনে ছোট্ট করে একটি ভাঁজ দিব, তারপর বড় করে আরও একটি ভাঁজ দিয়ে সেলাই করে নিব। এই তো দেখুন সেলাই করে নিয়েছি। এখন এই চিকন ইলাস্টিক সেলাইয়ের ওপর রেখে একটি দাগ দিয়ে দিব। এই দাগ অনুযায়ী সেলাই করে নিতে হবে। ইলাস্টিকের জন্য মাঝের জায়গা খালি রেখে সেলাইটা করে নিয়েছি। এখন মাঝের এই খালি জায়গায় একটি পিনের সাহায্যে ইলাস্টিকটি ঢুকিয়ে দিব। ইলাস্টিক বেশি টাইট করব না, একটু লুজ রাখবো, তাহলে বাচ্চা খুব সহজেই পরতে পারবে। এখন পিন খুলে সাইডে একটি সেলাই দিয়ে দিব।
ইলাস্টিকের বাড়তি অংশ কেটে ফেলে এই সাইডেও আরেকটি সেলাই দিয়ে দিব। ইলাস্টিক ধরে রেখে দুই সাইডে সেলাই দিয়ে দিবেন, তা না হলে ইলাস্টিক ভিতরে ঢুকে যেতে পারে। এখন জামার সাথে হাতাটি জয়েন করে নিব। জামা সোজা সাইডে রেখে হাতাটি উল্টো করে একদম মিডিলে রেখে সেলাই করে নিতে হবে। এই তো দেখুন, একটি সেলাই দিয়েছি। এখন কাপড়টিকে ঘুরিয়ে আরও একটি সেলাই দিয়ে দিব। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করবেন। আরও নতুন নতুন ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। একই নিয়মে অন্য সাইডেও হাতাটি লাগিয়ে নিতে হবে। এই তো দেখুন, হাতাটি লাগিয়ে নিয়েছি। খুব সহজেই বাচ্চাদের জন্য ইলাস্টিক দিয়ে এরকম সুন্দর হাতা তৈরি করে নিতে পারবেন।